দর্শক দর্শক এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু অ্যাকশনে গিয়েছে এবং তাদেরকে কিন্তু পিছু হটতে কিন্তু তারা আমরা দেখতে পাচ্ছি যে তাদের যে সরঞ্জামগুলো রয়েছে লাঠি সোটা সেগুলো ব্যবহার করে কিন্তু এই মুহূর্তে শিক্ষক শিক্ষার্থী যারা এখানে রয়েছিল আর শিক্ষক শিক্ষিকা তাদেরকে কিন্তু পিছু হটতে বাধ্য করছে। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু যে শিক্ষা শিক্ষক শিক্ষার্থীরা যেই দাবি নিয়ে প্রেস ক্লাবের সামনে অবস্থান করছিল তাদের উদ্দেশ্যে কিন্তু এই মুহূর্তে পুলিশ জল কামান দিয়ে কিন্তু তারা জল ছুটছে তাদের উপরে, সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক এই মুহূর্তে শিক্ষক শিক্ষার্থী এবং পুলিশ কিন্তু মুখোমুখি অবস্থানে রয়েছে এবং সেই শিক্ষার্থীদের আন্দোলন কিন্তু এখানে পুলিশ যারা রয়েছে তারা কিন্তু ব্যারিকেড দিয়ে থামানোর চেষ্টা করছে, কিন্তু যে শিক্ষক শিক্ষার্থীরা এখানে রয়েছে তাদেরকে থামিয়ে রাখতে না পেরে কিন্তু এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তাদের উদ্দেশ্যে কিন্তু জল কামান দিয়ে কিন্তু জল নিক্ষেপ করে তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করছে। দর্শক এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তাদেরকে ছত্রভঙ্গ করতে কিন্তু সাউন্ড গ্রেনেড ছোড়া হয়েছে এবং সেই শব্দ কিন্তু আপনারা শুনতে পেয়েছেন। তাদেরকে কিন্তু জল কামান দিয়ে কিন্তু জল মেরে কিন্তু তাদেরকে দমিয়ে রাখতে পারছেন আইন শৃঙ্খলা বাহিনী এবং তারপর পরে কিন্তু এই মুহূর্তে সাউন্ড গ্রেনেড ছুটছে তাদের উদ্দেশ্যে। দর্শক এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু অ্যাকশনে গিয়েছে এবং তাদেরকে কিন্তু পিছু হটতে কিন্তু তারা আমরা দেখতে পাচ্ছি যে তাদের যে সরঞ্জামগুলো রয়েছে লাঠি সোটা সেগুলো ব্যবহার করে কিন্তু এই মুহূর্তে শিক্ষক শিক্ষার্থী যারা এখানে রয়েছিল আর শিক্ষক শিক্ষিকা তাদেরকে কিন্তু পিছু হটতে বাধ্য করছে।